হাওড়া ব্রিজের আসল রহস্য কি? হাওড়া ব্রিজ কি বিশ্বকর্মা ঠাকুর বানিয়েছে? হাওড়া ব্রিজকে কি চাবি দিয়ে দুভাগে খোলা যায়? আবার শোনা গেছে হাওড়া ব্রিজের নিচে বহু মানুষের নরবলি দেওয়া হয়েছে। নমস্কার বন্ধু, আমি গৌতম, আপনাদের সাথে এই ভিডিওতে হাওড়া ব্রিজের তৈরির আসল রহস্য ঘটনাকে জেনে নেওয়া যাক। হাওড়া ব্রিজের সবথেকে অবিশ্বাস্য ঘটনা, হাওড়া ব্রিজের কোনো পিলার নেই, এটি নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে। এটি একটি ক্যান্টিলিভার ব্রিজ, অর্থাৎ নদীর দুই প্রান্ত থেকে ভারসাম্যের মাধ্যমে দাঁড়িয়ে আছে। আর তার থেকে অবিশ্বাস্য ঘটনা হলো এই ব্রিজে কোনো নাট বল্টু ব্যবহার করা হয়নি। এই ব্রিজের উপর দিয়ে প্রতিদিন প্রায় এক লক্ষ যানবাহন এবং দেড় লক্ষ মানুষের ভর বহন করে চলেছে। এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। হাওড়া ব্রিজ কি বিশ্বকর্মা ঠাকুর বানিয়েছে? আজ্ঞে না, এটি সম্পূর্ণ ভুল কথা। ইংরেজরা ষষ্ঠদশ শতাব্দীর মাঝে মাঝে ভারতকে নিজের অধীনে করে নেয় এবং শাসক এবং ব্যবসা বাণিজ্য মজবুত করতে ইংরেজরা ভারতের বিভিন্ন প্রান্তে ডেভেলপ করতে শুরু করে। আঠারোশো চুয়াত্তর সালে প্রায় বাইশ লক্ষ টাকা খরচা করে প্রথম হাওড়া ব্রিজ বানিয়েছিলেন। এই ব্রিজটি বানিয়েছিলেন ব্যাডফুট লেসলি। তবে এই ব্রিজটা এখনকার এই বিশাল বড় ব্রিজ নয়, এটি ছিল একটি পল্টন ব্রিজ। পল্টন ব্রিজ বলতে তোমরা জানো কি? পল্টন ব্রিজ বলতে নদীর দুই ধারে নৌকা সাজিয়ে তার উপরে কাঠের কাঠামো বিছিয়ে যে ব্রিজটা তৈরি করা হয় তাকেই বলা হয় ভারসাম্য পল্টন ব্রিজ। মানে নদীর ওপরে সবসময় ভেসে থাকে। কিন্তু এই পন্টন ব্রিজ সারাদিনে চব্বিশ বার খোলা হতো। যদি ব্রিজটি না খোলা হতো তাহলে বড় বড় জাহাজ, স্টিমার, নৌকা কোনো কিছুই যাতায়াত করতে পারত না। আর যতক্ষণ ব্রিজ খোলা থাকতো ততক্ষণ ব্রিজের দুই প্রান্তে বহু ট্রাফিক জ্যাম হতো। এই ভাগে প্রায় তেষট্টি বছর কেটে গেল। তারপর উনিশশো সাঁইত্রিশ সালে শুরু হলো হাওড়া ব্রিজের কাজ, আর উনিশশো তেতাল্লিশ সালে হাওড়া ব্রিজের কাজ সম্পূর্ণ হয়। এখনকার যে হাওড়া ব্রিজটা এটাই। আর যে দুটি প্রশ্ন ছিল, হাওড়া ব্রিজের নিচে কি বহু মানুষের নরবলি দেওয়া হয়েছিল? আজ্ঞে না, এটা সম্পূর্ণ ভুল কথা। এবং অনেকে এটাও বলেছে যে হাওড়া ব্রিজ নাকি চাবি দিয়ে দুভাগে খোলা যায়। আজ্ঞে না, এটিও ভুল কথা। আর আজকেকার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।